ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। আর নিউজ ভ্যানগার্ডে আজ আমরা লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফা ভোটের সব দিকে নজর রাখছি, আপনাদের কাছে সব নিউজ আপডেট আমরা তুলে ধরছি। পাশাপাশি প্যানেলিস্টরা রয়েছেন আমাদের সাথে, আলোচনা করছি নির্বাচনের নানান দিক নিয়ে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে এগারোটা অবধি, সকাল এগারোটা অবধি গোটা দেশে Vote পড়েছে পঁচিশ শতাংশ। গোটা দেশে Vote পড়েছে পঁচিশ শতাংশ, অথচ ত্রিপুরা রাজ্যে Vote পড়েছে ছত্রিশ দশমিক সাত নয় শতাংশ। বেলা এগারোটা অবধি ত্রিপুরায় Vote পড়েছে ছত্রিশ দশমিক সাত নয় শতাংশ। এর মধ্যে শতাংশের নিরিখে সব থেকে বেশি Vote ছাব্বিশ আশারামবাড়ি বিধানসভায় পড়েছে, সেখানে চল্লিশ দশমিক তিন নয় শতাংশ Vote পড়েছে এবং সব থেকে কম Vote পড়েছে কৈলাস শহরে তিরিশ দশমিক দুই ছয় শতাংশ। আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছে আমাদের সাথে। সুপ্রীতি, বেলা এগারোটা অবধি যে Vote পড়েছে, গোটা দেশের ট্রেন্ড এবং ত্রিপুরার ট্রেন্ড কি জানাবে তুমি আমাদের, বিস্তারিত কি খবর রয়েছে?
দেখো, লোকসভার প্রথম দফাতে আমরা যেমনটা দেখেছিলাম গোটা দেশের মধ্যে ত্রিপুরা শীর্ষে ছিল একাশি দশমিক সাত দুই শতাংশ ভোটের শতাংশের নিরিখে।
হয়ে গেছে forty one point seven one.
দ্বিতীয় দফার ভোটেও কিন্তু এবার ত্রিপুরায় এখনো অব্দি আহ যেটা দেখা যাচ্ছে যে অনেকটা এগিয়ে রয়েছে অন্যান্য রাজ্যগুলির তুলনায়। সকাল এগারোটা পর্যন্ত যে Vote পড়েছে, যে পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি, তাতে করে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে Vote পড়লো এখনো অব্দি ছত্রিশ দশমিক সাত নয় শতাংশ। এবং এই যে thirty six point seven nine percent vote পড়েছে এখনো পর্যন্ত পূর্বের লোকসভা আসনে, তার মধ্যে আমরা যদি দেখি বিধানসভা ভিত্তিক, তাহলে তিরিশটা বিধানসভার মধ্যে সব থেকে বেশি তুমি যেমনটা বলছিলে আশারামবাড়ি বিধানসভা কেন্দ্র, ছাব্বিশ আশারামবাড়ি বিধানসভাতে Vote পড়েছে চল্লিশ দশমিক তিন নয় শতাংশ।
উঠেছে forty one point one seven, এক জুলাই উঠেছে forty one point one five.
এবং সব থেকে কম Vote যেটা পড়েছে তা হলো তিপ্পান্ন কৈলাসহর বিধানসভা, যে কৈলাসহর বিধানসভাতে তিরিশ দশমিক দুই ছয় শতাংশ Vote পড়েছে এখনো অব্দি, যেটা সব থেকে কম। প্রথমেও আমরা দেখেছিলাম সকাল নটা পর্যন্ত তেরো পার্সেন্ট পড়েছিল, তারপরে এগারোটা পর্যন্ত তিরিশ পার্সেন্ট Vote পড়লো কৈলাসহরের ক্ষেত্রে।
হুম।
অর্থাৎ এই যে তিরিশটা বিধানসভা রয়েছে, সেই তিরিশটা বিধানসভার দিকে আমাদের নজর রয়েছে। এখনো পর্যন্ত চল্লিশ ক্রস করেনি কোনো জায়গাতে, তবে চল্লিশের ঘরে রয়েছে আশারামবাড়ি বিধানসভা কেন্দ্র। দেখো, এখনো পর্যন্ত আমরা পূর্বের আসন থেকে যে খবর পাচ্ছি তাতে করে Vote প্রক্রিয়া চলছে সকাল থেকে। বিক্ষিপ্ত কিছু ঘটনার খবরও উঠে এসেছে, কোথাও ইভিএম বিকল, আবার কোথাও Vote বয়কটের মতনও ডাক দেওয়া হচ্ছে। তারই সঙ্গে করবুক থেকে কিছুক্ষণ আগে যেটা আমরা জানতে পারি কমিশন সূত্রে যে দুশো সাতচল্লিশটা Vote কাস্টিং হয়, তারপরেই তোমার Vote আটকে রয়েছে কারণ ইভিএম বিকল। এই যে ঘটনাগুলো রয়েছে, বাদবাকি বলা যায় যে Vote চলছে সুষ্ঠুভাবে, তবে তীব্র রোদ রয়েছে, গরম রয়েছে। এই যে পার্সেন্টেজটা আমরা এখনো অব্দি দেখতে পাচ্ছি অনেকটাই কম তুলনামূলক ভাবে, আহ যেটা বিকেলের পর থেকে পার্সেন্টেজটা বাড়বে, বিকেলের পর থেকে Vote দানটা আরো বেশি হবে, ভোটের লাইন আরো দীর্ঘ হবে, সেটাই কিন্তু মনে করা হচ্ছে।
একদম
কারণ অত্যধিক রোদের জন্যই এখনো সেভাবে ভোটটা কিছুটা হলেও পিছিয়ে থাকছে বা থেমে থেমে হচ্ছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে ইভিএম বিকলেরও
ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি তোমাকে এই মুহূর্তে, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, আপডেটের জন্য। আমরা ফিরে যাব তোমার কাছে আরো একবার। দর্শক বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তে ত্রিপুরায় যে Vote পড়েছে এখন অবধি সকাল এগারোটা অবধি, সেই ভোটের আমরা হিসেব আমরা শুনছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির কাছে। তবে আপনাদের আরেকবার জানিয়ে রাখি যে এই মুহূর্তে যে Vote পার্সেন্টেজের কথা বলা হচ্ছিল, রিভাইজড পার্সেন্টেজে দেখা যাচ্ছে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের Vote পড়েছে সবচেয়ে বেশি একচল্লিশ দশমিক এক সাত শতাংশ। ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রে সবচেয়ে বেশি এগারোটা অবধি সবচেয়ে বেশি Vote পড়েছে একচল্লিশ দশমিক এক সাত শতাংশ। তারপরে রয়েছে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র আটত্রিশ জোলাইবাড়ি, সেখানে Vote পড়েছে একচল্লিশ দশমিক এক পাঁচ শতাংশ এবং তারপর আর বাকি বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে। আমরা এই মুহূর্তে অবশ্যই Vote গ্রহণ কতটা হয়েছে এবং কেমন হচ্ছে তা নিয়ে আমাদের প্যানেলিস্টদের সঙ্গে আলোচনা করব, কিন্তু তার আগে অনিমেষ দেববর্মা, মন্ত্রী অনিমেষ দেববর্মা উনি ওনার ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং প্রয়োগ করার পর উনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন চলুন একবার শুনে নিই।
সকাল ছটা থেকেই লাইনে দাঁড়িয়ে মানুষ ভোটের জন্য অপেক্ষা করেছে এবং এখন তো Vote দিয়েছে। আমি অন্তত পনেরোটা পুলিং বুথ পরিদর্শন করলাম। বুথে পরিদর্শন করিনি, বুথের বাইরে কর্মীরা যেখানে বসেছিল সেখানে গেলাম, খবর নিয়েছি। সিক্সটি সেভেন্টি পার্সেন্ট Vote আশারামবাড়ি কেন্দ্রে এই পনেরোটার মধ্যে হয়ে গেছে। তো আমার মনে হচ্ছে অন্য জায়গায় হবে এবং পার্সেন্টেজ অফ Vote এটা অনেক বেশি মাত্রায় যাবে বলে আমি মনে করছি। বিধানসভার চাইতেও মানুষ আরো স্বতঃস্ফূর্তভাবে উৎসাহী হয়ে Vote দিতে আসছে। Thank you.
আপনারা শুনলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা কি বললেন। উনি বলছেন যে বিধানসভা থেকেও পার্সেন্টেজ অফ Vote আরো বাড়তে পারে পূর্ব ত্রিপুরা আসনে। আমাদের সঙ্গে প্যানেলিস্টরা রয়েছেন। মিনুবাবু, কি মনে করেন এই ধরনের এই পার্সেন্টেজ Vote লোকসভা নির্বাচনে ত্রিপুরার যে গোটা ভারতবর্ষে পঁচিশ শতাংশ Vote চার ঘন্টা পর, আর ত্রিপুরা রাজ্যে ছত্রিশ দশমিক প্রায় সাঁইত্রিশ শতাংশ, কি মনে করেন ঠিক আছে?
না, ত্রিপুরাতে তো ভোটের পার্সেন্টেজটা সবসময় একটু বেশি থাকে, ন্যাশনাল গড়ের চাইতেও একটু বেশি থাকে, তো সেদিক থেকে তো এটা ঠিকই আছে।
হুম হুম
কিন্তু যেটা এবার দেখা যাচ্ছে যে কিছু কিছু এলাকায় Vote দেওয়ার ক্ষেত্রে মানে গ্রামবাসীদের একটা অবরোধ আছে Vote কেন্দ্রে না যাওয়ার, এরকম তিন চারটে ঘটনা আছে।
হুম
আর ভোটের ক্ষেত্রেও বিভিন্ন বিভিন্ন মানে Vote না দেওয়ার জন্য বা ভোটকে প্রভাবিত করার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতিও এবার প্রথম আমরা দেখলাম, বিভিন্ন ধরনের পদ্ধতি।
আচ্ছা,
তো সে যেমন ওই সোশ্যাল মিডিয়াতে দিল, প্রিসাইডিং অফিসার দিল, এটি এর আগে এরকমভাবে প্রিসাইডিং অফিসার Vote দিতে আমরা কখনো শুনিনি,
হুম হুম
বা যে ঘটনাগুলো আপনারা বলছিলেন। তো সেদিক থেকে ভোটের হারে অল ইন্ডিয়াতে আপনি দেখুন নটার সময় নটার সময়ে আপনার দুই হাজার উনিশে Vote পার্সেন্টেজ ছিল টেন পয়েন্ট এইট পার্সেন্ট, আর এবার দুই হাজার চব্বিশে সকাল নটায় Vote পার্সেন্টেজ ছিল নাইন পয়েন্ট থ্রি, তার মানে one point five percent vote সকাল নটাতেই অল ইন্ডিয়ার লেভেলে এটা কম হয়েছে, কম পড়েছে দুই হাজার উনিশের তুলনায়।
হুম হুম
তো প্রথম যে উনিশে এপ্রিল যে একশো দুটা সিট হলো, সেই জায়গাতেও Vote পার্সেন্টেজটা অল ইন্ডিয়াতে দুই হাজার উনিশের তুলনায় কম ছিল। অল ইন্ডিয়ার গড়টা দুই হাজার উনিশের চাইতে এবার কমছে।
হুম আচ্ছা, হুম
হ্যাঁ, আর ত্রিপুরার ক্ষেত্রে সব সময় অ্যাসেম্বলি হোক পার্লামেন্ট হোক, সব সময় আপনার ভোটের পার্সেন্টেজটা একটু বেশিই থাকে নর্মাল মানে ন্যাশনাল লেভেলের চাইতে।
হুম আচ্ছা, হুম হুম
এবার এক্সট্রা অর্ডিনারি যে সিচুয়েশন থাকে, যেমন দুই হাজার উনিশের যে এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন, সেই সময়ও আপনি দেখবেন এটা হয়েছে।
হুম হুম
এবার এইবার এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন যতটুকু পলিটিক্যাল পার্টিগুলি কমপ্লেন করার চেষ্টা করছে বা করছে, তার পরিপ্রেক্ষিতে এটা বোঝা যায় যে এখানে একটা ভোটের পার্সেন্টেজ বাড়ানোর একটা ট্রেন্ড আছে।
হুম আচ্ছা,
কারণ এটা আমরা দেখেছি যে ভোটটা নেওয়ার জন্য ভোটটা নেওয়ার জন্য কেউ কেউ আপনার পয়সার বিনিময়েও ভোটটা নেওয়ার কথা বলছেন, এটা আমরা শুনেছি বক্তৃতার মধ্যেও তারা এটা বলেছে।
হুম হুম আচ্ছা, হুম
সেদিক থেকে এটা অ্যাবনর্মাল কিছু না আর কি।
ওকে সাজাদবাবু, এই যে ত্রিপুরায় যে ট্রেন্ড ভোটের, এবং আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সব জায়গায়, এমন কিছু নয় যে কোন এক জায়গায় খুব বেশি কোন এক জায়গায় খুব কম, তবে এই ঋষ্যমুখ, জোলাইবাড়ি বা আমরা আসামবাড়ি যদি দেখি, সাবরুম, সেখানে চল্লিশের ওপর এবং কৈলাসহর সবচেয়ে কম তিরিশ এর ওপর Vote পড়ছে। এটা কতটা গিয়ে ঠেকতে পারে বলে মনে হয় এবং এই Vote পড়াটা কিসের প্রভাব? এটা
এই হিসেবটা সকাল এগারোটা অবধি, আর ন্যাশনাল অ্যাভারেজ সকাল এগারোটা অবধি এর থেকেও কম, পঁচিশ শতাংশ।
এগারোটা অব্দি পঁচিশ শতাংশ। হুম
তো একটু আগে যে অনিশ অনিশ বাবুর বাইক যেটা শুনলাম যে উনি জানতে পেরেছেন, ওনার কাছে অফিসিয়াল স্ট্যাটিস্টিক্স নেই, কিন্তু উনি জানতে পেরেছেন যে আসাম বাড়িতে সিক্সটি পার্সেন্ট প্লাস এরকম কাস্টিং হয়েছে।
হুম হুম হুম
ত্রিপুরার কাস্টিং এর যে ইয়েটা, বা যেটাকে বলা হয় এক্সেসিভ কাস্টিং যেটা, এটা নিয়ে মিনিমাম বলেছেন, এটা হচ্ছে ট্রেডিশনালি আমাদের এটা সবসময় বেশি থাকে।
হুম হুম
আর একটা সময় তো আমাদের এটা নব্বইয়ের নিচে নামতো না, নাইনটি পার্সেন্টের নিচে।
হুম হুম
তো আমার অ্যাসেসমেন্ট হচ্ছে যে আমরা দিনের শেষে Vote শেষ হওয়ার পরে যে হিসেবটা পাবো বা সার্বিকভাবে যে চূড়ান্ত হিসেবটা কালকে সকালে পাবো, আমার মনে হচ্ছে এইটটি ফাইভ থেকে এইটটি এইট পার্সেন্ট মিনিমাম হবে এই পূর্ব আসনের কথা বলছি, পশ্চিম থেকে বেশি হবে।
হুম আচ্ছা, মানে পশ্চিমের থেকে বেশি হবে সেটা। হুম
আর কারণ এর আগের যে প্রচারটা পূর্ব আসনে কম চলছিল, সরি হ পূর্ব আসন কম চলছিল আর পশ্চিম আসনে ব্যাপক চলছিল।
হুম আচ্ছা।
আর পশ্চিম আসনের ভোটটা যেহেতু হয়ে গেছে, তো ওই প্রচারের সাথে আবার এড হয়েছে যেটাকে আমরা বলি যে মানে একটা যেটা একটা বলা যায় হিউজ ম্যাসিভ একটা ক্যাম্পেইন হয়েছে।
হুম হুম আচ্ছা।
আর বলা যায় যে ইন্ডিয়া জোট যেটা, এটাও খুব একটা পিছিয়ে ছিল না আর কি। যে তেলামোড়াতে আমরা যেই সমাবেশটা দেখলাম, যে র্যালিটা দেখলাম, কয়েকটা আরো কয়েকটা শহরে ধর্মনগরে দেখলাম, এই দেখলাম, বিরোধীরাও অনেকটা চেষ্টা করেছে যে মানে পাল্লা দিয়ে এই ক্যাম্পেইনিংটাকে ইয়ে করতে, মোকাবেলা করতে।
হুম হুম হুম
কিন্তু বিজেপিটা ছিল যেহেতু ওরা এটাকে বলা যায় যে একটা কালারফুল একটা ইভেন্ট হিসেবে একটা নিয়েছে এবং এটার মধ্যে অনেক একটা ডাইমেনশন একটা ইনভলভ ছিল যে বিজেপি একদিকে পাওয়ারে আছে, আরেকদিকে হচ্ছে সেন্টারও পাওয়ার আছে, এবং যে একটা আর্ট ছিল যে মানে ইসবার চারশো পার কিংবা তিনশো সত্তর থেকে এনডিএর চারশো পার, আর এখানে বিজেপি তিনশো সত্তরটা হচ্ছে যে কাশ্মীরের তিনশো সত্তর ধারা অ্যাবলিশ করেছে, অ্যাব্রোগেশন থেকে এটা থেকে এনেছে আর কি তিনশো সত্তরটা মিনিমাম ওদের টার্গেট।
হুম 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 বিজেপির তিনশো সত্তর। হুম হুম হুম
তো এখানে ওই তিপ্রামথার ইয়েটা পাওয়াতে, সাপোর্টটা পাওয়াতে এই শাসক জোটের পক্ষে এটা আর একটু গতি পেয়েছে আর কি, বুস্ট আপ হয়েছে আর কি।
হুম বুস্ট আপ হয়েছে, হুম
কিন্তু সামগ্রিকভাবে বলতে গেলে আমি একটু পার্সেন্টেজের বাইরে একটু চলে যাচ্ছি, হিসেবে হিসেবটা তো সারাদিনই চলবে, আর এই হিসেবটা স্টুডিওতে আলোচনা করে কিছু হবে না, যে Election কমিশন যেটা দেবে সেটাই চূড়ান্ত, এই ঘন্টায় ঘন্টায় দেবে, ঠিক আছে।
হুম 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 সেটাই চলবে, ঠিক, একদম।
তো বলছি যে ওই এই তিপ্রামথা কোয়ালিশনে আসায় এবং বাই ডিফল্ট যে ক্যান্ডিডেটটা তিপ্রামথা এখন বিজেপির লোটাস সিম্বলে লড়াই করছেন, তো সেই হিসাবে একটা high voltage high voltage campaign হয়েছে পূর্ব ত্রিপুরা আসনে।
হুম হুম আচ্ছা। হুম হুম মানে শাসক পক্ষ থেকে।
তো এখানে হ্যাঁ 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 বলা যায় জোটের পক্ষ থেকে, কিন্তু এটা এটা তিপ্রামথা যেটা করেছে, এটা আমার ব্যক্তিগত অভিমত যে বিজেপির কাঁধে মানে যেটাকে বলা হয় শোল্ডার করা হয়েছে, যে পুরো যে রেসপন্সিবিলিটিটা, the honours, এটা পুরোটা দিয়ে দেওয়া হয়েছে বিজেপির কাঁধে।
ওকে। হুম হুম আচ্ছা। হুম
এই কারণ দেখেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন মুখ্যমন্ত্রী, উনি নিজেও প্রার্থী ছিলেন, উনি সহ অন্যান্য স্টার ক্যাম্পেনার সহ কেন্দ্রীয় গৃহমন্ত্রী কুমারঘাটের জনসভা সহ, এর বাইরেও যে একটা হাই ভোল্টেজ কালারফুল যে একটা ক্যাম্পেইন, এটা মানে খুব ট্যাক্টফুলি এবং বলা যায় যে যে সাকসেসফুল হয়েছে তিপ্রামথা, যে তাদের যে দায়িত্বটা, তাদের যে দায়ভারটা, এটা বিজেপির কাঁধে দিয়ে দিয়েছে।
হুম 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 আচ্ছা।
তো এখানে
কিন্তু প্রচারে তো তিপ্রামথা নেতৃত্বরাও ছিল, মানে প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ প্রদ্যুৎ সহ।
না না নেতৃত্ব থাকার ব্যাপারে নেতৃত্বে নেতৃত্বে কিছু থাকা টাকার ব্যাপারটা আসে না, মেইন যেটা দায়িত্ব এটা বিজেপি নিয়েছে।
হুম আচ্ছা।
তো বিজেপিও কিন্তু এটা ভাইস ভার্সা অনেকটা।
হুম
তো বিজেপি কেন এই দায়িত্ব নেয়? বিজেপির কাছে ট্যালিটা, নাম্বারটা ইম্পর্টেন্ট।
হুম
ত্রিপুরাতে একটা হোক দুটো হোক, আমি জয় পরাজয় বিষয়টা আসছি না, মানে ওদের যে ইচ্ছাটা সেটা বলছি যে একটা আসন বাড়লো যদি ওদের নাম্বার যেটা হবে মানে টোটাল, এটার সাথে ত্রিপুরা থেকে আর একটা এক অ্যাড হলো, দুই হলে দুই অ্যাড হলো, তো এই একটা আর্জ, এই একটা ইচ্ছে তো বিজেপির থাকবেই।
হুম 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 হুম
তো সেখান থেকে তারা চায়নি যে কোনোভাবে প্রচার ঘাটতি হোক কিংবা তারা কোনোভাবে লুজার হোক আর কি। কিন্তু এটা যে বিজেপির যে রাষ্ট্রীয়ভাবে যে এবার একটা তৃতীয়বার টানা ক্ষমতায় আসার যে একটা আকাঙ্ক্ষা ইচ্ছা, এটাকে মানে আমার অ্যাজ এ অ্যানালিস্ট আমার একটা ইয়ে হচ্ছে যে এটা খুব দারুণভাবে ত্রিপুরা মতো এক্সপ্লয়েট করেছে।
হুম হুম আচ্ছা,
এক্সপ্লয়েট করে তারা একজন অনেকটা মানে নন পারফর্মার একজন মানে পার্সোনালিটিকে ক্যান্ডিডেট করে বিজেপিকে গুছিয়ে দিয়েছে এবং বিজেপিকে দায়িত্ব দিয়ে দিয়েছে জেতানোর ভাগটা, দায়িত্বটা।
হুম আচ্ছা, ওকে, ঠিক,
তো সেই ক্ষেত্রে এইবারের যে ইলেকশনের যে কালারটা সেটা পশ্চিম থেকে পূর্বে বেশি।
হুম পূর্বে বেশি আপনি বলছেন। ওকে, আর সেই কালারফুল ভোটের Vote গ্রহণ পর্বটা কতটা কালারফুল হচ্ছে সেদিকেও কিন্তু আমরা চোখ রাখছি, নিউজ ভ্যানগার্ড চোখ রাখছে। আমরা সব দিকে খবর রাখবো, কে অভিযোগ করছে, কোথায় কে বলছে ভালো Vote হচ্ছে, Election কমিশনার কি দায়িত্ব ওনারা গ্রহণ করছেন, কোথায় কোনো গাফিলতি হচ্ছে কিনা, সব দিকে নজর নিউজ ভ্যানগার্ডের রয়েছে। তাই আপনার সঙ্গে থাকুন। নিচ্ছে একটা ছোট্ট বিরতি, বিরতির পরেই ফিরে আসছি।